আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা সম্পর্কে কোরআনুল হাকিমে ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা আলেম তারাই আল্লাহ রব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি ভয় করেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দা ওলামায়ে কেরাম সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আর কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ নবীগণের ওয়ারিশ, আর নিশ্চয় নবীগণ দুনিয়াতে কোনো সম্পদ কিংবা দিরহাম রেখে যাননি, তেনারা রেখে গিয়েছেন এলেম। সুতরাং ওলামায়ে কেরাম এলেম অর্জন করবে আর এলেম বিতরণ করবে, এটাই হলো ওলামায়ে কেরামের দায়িত্ব। যেই আলেমের ভেতরে আল্লাহ তাআলার ভয় থাকবে না, সত্যিকার অর্থে সেই নিজকে নবী রাসূলগণের ওয়ারিশ দাবি করতে পারে না। আমার ভাইয়েরা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। আলেমের মর্যাদা ও সাহাবীরা শোনো, আলেমের মর্যাদা শোনো, যেই আলেমের মর্যাদা কেমন আমি তোমাদের বুঝাই। তোমাদের ওপর আমি নবীর মর্যাদা যত গুরুত্বপূর্ণ, যত বেশি, সমাজের সাধারণ মানুষের ওপর একজন আলেমের মর্যাদাও তত বেশি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে আলেমের মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও উদাহরণ দিয়েছেন। আমার সাহাবীগণ লক্ষ্য করে দেখো আকাশের দিকে, আকাশের সেই পূর্ণিমা রজনীতে লক্ষ্য করে দেখো, পূর্ণিমা রজনীতে তোমাদের আকাশের দিকে লক্ষ্য করে দেখো চাঁদের আলো কেমন হয়, গোটা বিশ্ব যেন ঝলমল করছে আলো দিয়ে। এইটা যদি রাতের অন্ধকারে নক্ষত্র রাজির ওপর এই যদি পূর্ণিমা রজনী চাঁদের মর্যাদা হয়, এটা যেমন গুরুত্বপূর্ণ, এটা যেমন আলোক উজ্জ্বল হয়ে যাচ্ছে, এটা যেমন আলোয় উদ্ভাসিত হয়ে যাচ্ছে, প্রমাণ করে কোটি কোটি তারকার ওপর চন্দ্রের মর্যাদা যেমন, ঠিক সেমনিভাবে সাধারণ মানুষের ওপর আলেমদের মর্যাদা এমন। এই আলেমগণের দায়িত্ব হলো দ্বীনের কাজগুলো, মৌলিক কাজগুলো পালন করা আর জাতিকে সেই দিকে আহ্বান জানানো। কিন্তু ওলামায়ে কেরাম কোনো ক্ষমতাসীনদের কাছে যাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
ওলামায়ে কেরাম যারা ক্ষমতাসীনদের কাছে তাদের নিকটবর্তী হওয়ার জন্য তাদের কাছে যাওয়া জায়েজ নাই।
ওলামায়ে কেরাম যারা ক্ষমতাসীনদের কাছে তাদের নিকটবর্তী তাদের কাছে যাওয়া জায়েজ নাই।
আজকে বড়ই পরিতাপের বিষয়, এক শ্রেণীর আলেম যারা চেহারা শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যারা ধারণ করছে, আমরা তাদেরকে রাসূলের ওয়ারিশ বলতেছি, কিন্তু সত্যি অবাক লাগে, এরা হলো দালাল।
আজকে বড়ই পরিতাপ, এক শ্রেণীর আলেম যারা চেহারা শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যারা ধারণ করছে, রাসূলের ওয়ারিস, সত্যি এরা হলো দালাল, আরবিতে বলে সেমসার,
আরবিতে বলে সেমসার, এরা হলো দালাল।
এরা হলো দালাল।
এদেরকে আমাদের আলেম বলতে ঘেন্না হয়, কারণ আমরা তাকিয়ে দেখি বিশ্বনবীর হাদিসের প্রতি।
আলেম বলতে ঘেন্না। আমরা তাকিয়ে দেখি হাদিসের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসখানা নাসাই শরীফে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসখানা নাসাই শরীফে, সুনানে তিরমিজিতে 2256 নম্বর হাদিস।
সুনানে তিরমিজিতে 56 নম্বর হাদিস।
আপনারা চ্যালেঞ্জ করে নিলে সেটা দেখতে পারেন, সাজিয়ে দেখতে পারেন।
আপনারা চ্যালেঞ্জ
আজকে যেহেতু বিশ্ব আমাদের হাতের মুঠায়,
আজকে আমাদের হাতের মুঠায়
সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2256, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতা আবু আবা সুলতান ইফতানানা, যে ব্যক্তি ক্ষমতাসীনদের কাছে বাদশার দরবারে যাবে সে ফিতনার মধ্যে নিপতিত হবে, বারবার যাবে, আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে যাবে।
সুনান 2256, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আবা সুলতান ইফতারানা, যে ব্যক্তি ক্ষমতাসীনদের কাছে দরবারে যাবে সে ফিতনার নিপতিত হবে, বারবার আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে যাবে।
কারণ ক্ষমতাসীনরা আমাদেরকে তাদের স্বার্থের কারণে ব্যবহার করে, সত্যিকার অর্থে তারা আমাদেরকে মূল্যায়ন করে না।
ক্ষমতাসীন স্বার্থের কারণে ব্যবহার করে, আমাদেরকে মূল্যায়ন করে।
আমরা তাকিয়ে দেখি আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে তেনার সময়, সেই সময় বাদশাহ তেনাকে কাজীর পদ অফার করেছিলেন, তিনি সেটা গ্রহণ করেননি এই কারণে যে আমি এই পদে যে আমি যথাযথভাবে বিচার করতে পারবো না, ক্ষমতাসীনদের হস্তক্ষেপ হবে বিধায় তিনি এই পদ নেননি।
আমরা তাকে রহমতুল্লাহ আলাইহি এনার সেই সময় বাদশাহ তাকে অফার করেছে, এই পদে যে বিচার করতে পারবে হবে বিধায় এই পদ নেন।
যার কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাগারে যেতে হয়েছে এবং দৈনন্দিন তাকে বেত্রাঘাত সহ্য করতে হয়েছে।
রহমতুল্লাহ আলাইকে কারাগারে যেতে হয়েছে, দৈনন্দিন তাকে সহ্য করতে হয়েছে।
কেন বাদশার অফারকে ফিরিয়ে দেওয়া হলো?
কেন অফারকে ফিরিয়ে দেওয়া?
ভাইয়েরা, আজকে যে সমস্ত ওলামায়ে
যে সমস্ত ওলামায়ে কেরাম ক্ষমতা ছায়াতলে ধরনের স্লোগান দিচ্ছে,
কেরাম ক্ষমতাসীনদের ছায়াতলে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, আপনার হলেন ওলামায় সু, অর্থাৎ নিকৃষ্ট ওলামা।
ওলামায়ে নিকৃষ্ট ওলামা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদের সম্পর্কে দুই ধরনের কথাবার্তা বলছেন। একজন ওলামায় হক, যারা সত্যের পন্থী, যারা সত্যের অনুসারী, তারা সত্যিকার অর্থে রাসূলের ওয়ারিশ।
একজন ওলামায়ে হক যারা সত্যের সত্যিকার
আর একদল হলো ওলামায় সু, এরা হলো ওলামায় সু, এরা ক্ষমতাসীনদের পোটলা বহন করবে বিধায় এদের আর কোনো যোগ্যতা নাই, এদেরকে আল্লাহ তাআলা যথাযথ স্থানে পৌঁছিবে না, এই দালাল অবস্থায় এদের মৃত্যু হবে।
এরা ক্ষমতা পোটলা করবে, আর আল্লাহ অবস্থায় এদের মৃত্যু হবে।
সম্মানিত আমার ভাইয়েরা, শ্রোতামণ্ডলী, আপনারা সজাগ হবেন, আপনারা সজাগ থাকবেন।
ভাইরা আপনারা সজাগ হবেন, আপনারা সজাগ
এই সমস্ত দালাল নামক আলেমদেরকে যেখানেই পাবেন লাঠি পিটা করে এখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়ে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যেখানে লাঠি পিটা করে আছেন তো
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।